আসসালামু আলাইকুম। পার অ্যাকাউন্টে 2600 এবি টোকেন, যেটার ভ্যালু হচ্ছে আপনার $39 এবং এই $39 আপনার পাইতে সর্বোচ্চ 15 সেন্ট খরচ হবে। 15 সেন্ট মানে 15 টাকা খরচ করে যদি আপনি অফারটাতে জয়েন করেন তাহলে এখান থেকে প্রতি অ্যাকাউন্টে আপনি পেয়ে যাবেন $39 থেকে আপনার সর্বোচ্চ এখান থেকে 50 থেকে $60 পেয়ে যাবেন। শুধুমাত্র একটা কাজ করলে আপনি তিনটা কাজ অটোমেটিকলি আপনার কমপ্লিট করা হয়ে যাবে। এখন $39 যে পাবেন, এটা শুধুমাত্র একটা সিম্পল টাস্ক কমপ্লিট করার বিনিময়ে আপনি এখান থেকে $39 পেয়ে যাবেন। কীভাবে কী করবেন এ টু জেড আলোচনা করবো আজকের এই ভিডিওতে, তাই বলবো ভিডিও না টেনে সম্পূর্ণ দেখে থাকুন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখার পর আপনাদের আশা করি হিউজ একটি পেমেন্ট আপনারা পেয়ে যাবেন। এবং আজকের যে অফারটা নিয়ে আলোচনা করতেছি এটা হচ্ছে আপনার Bitget এক্সচেঞ্জের একটি ক্যান্ডি মুভের ক্যাম্পেইন নিয়ে। এখানে আপনার জয়েন করতে হলে অবশ্যই নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাকে এখানে জয়েন করতে হলে হবে, তা না হলে কিন্তু আপনি এখানে অফারটার জন্য এলিজিবল হবেন না। এবং অফারটাতে জয়েন করতে আপনার কী লাগবে, কী করতে হবে, এটাই নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। আর ভিডিও মূল টপিকে যারা আগে একটা কথা বলেনি, জানে এখন আমাদের যেই টেলিগ্রাম চ্যানেল আছে এটাতে এখনও জয়েন করেন নাই প্রত্যেকে আজকে যে ভিডিওটা দেখতে আসেন ওইটা ডিসক্রিপশন বক্সে দেখতে পারবেন একটা লিঙ্ক আছে, অফার লিঙ্ক ক্লিক করলে আপনার সরাসরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে নিয়ে যাবে। এবং এখানে আপনার বিষয় হচ্ছে আমরা কিন্তু নতুন যে টেলিগ্রাম চ্যানেল আছে এটা কিন্তু নতুনভাবে ক্রিয়েট করছে, আগের চ্যানেলটা নিয়ে আমরা এতটা কাজ করতেছি না, যার কারণে আপনাদেরকে নতুন একটি চ্যানেল আপনাদেরকে নিয়ে যাবে। আমি চেষ্টা করবো নতুন একটি চ্যানেল আপনাদেরকে অ্যাড করে দেওয়ার জন্য। আর ফার্স্ট অফ অল আপনার যে কাজটা করতে হবে, আপনার যদি Bitget অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখান থেকে আপনি লিঙ্কে ক্লিক করে নতুন একটি Bitget অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অনেকে আছে নতুন যে Bitget অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় এটা অনেকে জানে না, তাদেরকে আমি একটু শর্টকাটে বলে দিই। আমাদের যে চ্যানেলটা আছে টেলিগ্রাম চ্যানেল, ওইখানে দেখতে পারবেন একটা লিঙ্ক দেওয়া আছে, sign up link. Sign up লিঙ্কে ক্লিক করবেন। সাইন আপ লিঙ্কের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। যে জিমেলটা দিবেন ওই জিমেল তারা একটা কোড পাঠাবে, কোডটা সাবমিট দিয়ে দিলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা ডান। এখন আপনাকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনাকে এই যে আইকনটা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে, এখান থেকে আপনার এই যে আনভেরিফাইড লেখা থাকবে, এখানে ক্লিক করে আপনি এনআইডি কার্ডের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দিয়ে আপনি এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। অ্যাকাউন্টটা ভেরিফাই করার পর আপনাকে কি যে কাজটা করতে হবে, এখানে আপনার মোর আইকনে ক্লিক করে দেবেন। মোর আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে, এখান থেকে দেখতে পারবেন নিচে যে রেওয়ার্ডের আইকনে ক্যান্ডি মোম আছে, ক্যান্ডি মোমে একটা ক্লিক করে দেবেন। ক্যান্ডি মোমের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে তাদের যে ক্যাম্পেইনগুলো আছে ওইখানে নিয়ে যাবে। এখানে দেখতে পারেন টোটালি কিন্তু 5টা ক্যাম্পেইন চলতেছে। 5টা ক্যাম্পেইনের মধ্যে এবি একটা এবং এবি কিন্তু দুইটা। একটা হচ্ছে আপনার ফিক্সড অ্যামাউন্ট। ফিক্সড অ্যামাউন্ট কি, এখানে আপনার যদি জয়েন করেন তাহলে এখান থেকে আপনার 2600 এবি টোকেন দেবেন। কিন্তু এই যে 2600 টোকেন পাইতেছেন এটা কিন্তু আপনার ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। এখানে যদি জয়েনে ক্লিক করে দিই, জয়েনে ক্লিক করে দেওয়ার পর এখানে যদি আমি জয়েনে ক্লিক করে দিই জয়েন করতে পারবো না, কারণ এটা শুধুমাত্র নতুন ইউজারদের জন্য।
এবং এটাতে পেমেন্টটা পাওয়ার জন্য আপনাকে কী করতে হবে, মাত্র $100 ট্রেড ভলিউম করতে হবে এবি টোকেনের উপর। এবং এটা কিন্তু ফার্স্ট 20,000 ইউজারদের জন্য। অলরেডি কিন্তু এখানে আপনার 1800 আপনার টিকিট মানুষ নিয়ে নিছে এবং 18,197টা টোকেন এখানে বাকি আছে। রিল্যাক্স নিতে পারবেন, এত তাড়াহুড়ো কিছু নেই। আপনি ভিডিওটা দেখার সাথে সাথে এত রিল্যাক্স নেওয়া যাবে না, আপনি ভিডিও দেখার সাথে সাথে আপনি এখানে জয়েন করে নেবেন। ফার্স্ট অল আপনি অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন, ভেরিফাই করবেন। ভেরিফাই করার পর এখান থেকে জয়েন আইকনে ক্লিক করে দেবেন। জয়েন আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি তা এই যে এবি টোকেনটা আছে, এবি টোকেনের উপর আপনি $100 অথবা $110-15 মধ্যে ট্রেড ভলিউম করে দেবেন। তাহলে আপনি এখানে 2600 এবি টোকেন পাবেন, যেটার ভ্যালু অলমোস্ট আপনাদের ভিডিওতে শুরুতে দেখাইলাম এখানে আপনার $39। এখন $39 তো পাইছেন, এখন আমাদের আরও কিছু আর্নিং করতে হবে, যার কারণে আমি যদি এখানে একটা ব্যাক আইকনে ক্লিক করে দিই, ব্যাক আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। এখান থেকে দেখতে পারবেন আপনার এখানে ডিপোজিটের একটা আইকন আছে, যে ডিপোজিটের ক্যাম্পেইন, এখান থেকে আপনার ডেট এবং ডিপোজিট দুইটাই আছে। আপনি চাইলে এখানে জয়েন আইকনে ক্লিক করে দিয়ে আপনি তো নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেনই, সেই ক্ষেত্রে আপনি এখানে জয়েন করে দিবেন। জয়েনের মধ্যে ক্লিক করে দিয়ে এটার মধ্যে আপনার জয়েন করতে পারবেন, কিন্তু আপনার এই যে জয়েনের মধ্যে ক্লিক করে দিলে আপনার এটি এরকম অ্যাকাউন্ট চলে আসবে। এইখানে আমারটা জয়েন হয়েছে কেন, এখানে আপনার যে ক্যাম্পেইনটা আছে, ক্যাম্পেইনটার শুধুমাত্র ডিপোজিটের যে টাস্কটা আছে, ডিপোজিট টাস্কটা অল ইউজারদের জন্য, সবাই এটা পার্টিসিপেট করতে পারবে, নতুন পুরাতন সবার জন্য। যাদের কাছে ফান্ড আছে তারা চাইলে আপনি এই যে ডিপোজিট টাস্ক আছে এখান থেকে আপনি এই পরিমাণ টোকেন ডিপোজিট করার বিনিময়ে এখান থেকে একটা দুইটা তিনটা করে টিকিট এখান থেকে কালেক্ট করতে পারেন। আপনি যে পরিমাণ ডিপোজিট করবেন তার উপর ভিত্তি করে আপনি এখান থেকে অ্যামাউন্টটা পাবেন। এবং আপনি যদি নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে এখান থেকে এবি টোকেনের উপর আপনি যদি এনি টোকেন বিটিসির উপর ট্রেড ভলিউম করে দেবেন $1000, তাহলে এখান থেকে আপনি একটা টোকেন মানে একটা টিকিট পাবেন, যেখান থেকে আপনি মোটামুটি লেভেল $4 থেকে $5 এখান থেকে পেয়ে যাবেন মাত্র 50 থেকে 60 সেন্ট খরচ করে। এবং এখানে কিন্তু আরও ক্যাম্পেইন আসছে, এখান থেকে যদি আপনি এক্সাইট পি করেন, এক্সাইট পি আমি আপনাদের পার্সোনালি রিকমেন্ড করবো, এখান থেকে এটা করা দরকার নেই, এটা আপনি স্কিপ করবেন। এবং নিচে যেটা আছে এগুলো আপনি কাজ করবেন, এখান থেকে দেখতে পারবেন আপনার এই যে এই টোকেনটার উপর কাজ করবেন, এটার মধ্যে জয়েনে ক্লিক করে দেবেন। জয়েনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম আসবে, এখান থেকে রেজিস্টার মানে জয়েনে ক্লিক করে দেবেন। জয়েনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি মাত্র এই যে টোকেনটা আছে এই টোকেনের উপর এখান থেকে স্পট ট্রেডে আপনি মাত্র এখান থেকে $100 ট্রেড ভলিউম করে দেবেন। মাত্র $100 ট্রেড ভলিউম করতে 15 থেকে 16 সেন্ট ফি কাটবে। 15 থেকে 16 সেন্ট ফি দেওয়ার বিনিময়ে এখান থেকে আপনাদের প্রতি অ্যাকাউন্টে $5 থেকে $6 এখান থেকে আপনি পেয়ে যাবেন। এবং এখান থেকে আরেকটা আছে আপনার জু টোকেন, জু টোকেনের উপরও সেমভাবে কাজ, জয়েনের উপর ক্লিক করে দেবেন। জয়েনের মধ্যে ক্লিক করে দিয়ে আপনি যখন জু টোকেনের উপর আপনি $100 মতো ট্রেড ভলিউম করে দেবেন, তাহলে আপনি এই অফারটার জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন। এই হচ্ছে মূলত বিষয়। এইখানে আর কোনো কাজ নেই, জাস্ট এতটুকু কাজ করে রাখেন। এবং এটার পরবর্তী যখন পেমেন্ট আসবে, আপডেট আসবে, তখন আমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে আমরা আপডেট দিয়ে দেবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।